হচ্ছে সিলেট থেকে আসছি। আমার মায়ার ভাই, বড় ভাই হচ্ছে হিরো আলম, আমাদের বাংলাদেশের একজন মেগা স্টারই বলা যায়, কিন্তু উনি আজকে হচ্ছে ওনার কিন্তু অনেক বড় একজন আমি ভক্ত।
এদিক তাকাও।
তো আজকে আসছি, আমার টিকটকে 1 মিলিয়ন ফলোয়ার্স হয়েছে। তো আজকে হচ্ছে বাইরে দেখাবো এবং বাইকে নিয়ে আমি সেলিব্রেশন করব। সবাই আমার জন্য আগে একটা বাইকে আমি একটা কন্টেন্ট দেখাই যে আসলে আমার কন্টেন্টগুলো ঠিক আছে কিনা। ভাই একটু দেখাই।
এই দিক দেখান লাগে, দেখান লাগে এইদিকে।
হুম।
এখন আপনি ওইটার বিষয়ে একটু কিছু বলবেন ভাই, যে এই কন্টেন্টগুলো আসলে ভালো কি বা?
তুমি নেক্সট টাইমে একটু আওয়াজ কম করো, নাহলে আবার গলা ছিঁড়ে ছিঁড়ে যেতে পারে।
আচ্ছা ভাই বলবে, ভাই বলার আগে একটু জানতে চাই যে আপনি এই যে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন, এই লাইনে আসছেন, সেটা কি এই হিরো আলম ভাইকে ফলো করে আসছেন কিনা?
জি, আমি হচ্ছে একজন লেবার ছিলাম ভাই, তাদের যখন ভিডিও আমি দেখতাম একটা সময় কিন্তু আমার বেতন ছিল একদম কম।
হুম হুম
এখন হচ্ছে এই যে গেছে মাসে আমি আর্নিং করছি 10 লাখ টাকা ফেসবুক থেকে। তো আসলে কিন্তু ভাই তাদের ভিডিওগুলো দেখে কিন্তু আমার এই অনলাইন জগতে আসা, এবং আমি বিশ্বাস করি যে হিরো আলম ভাই যদি পারে এই জগতে আসতে, আমি তো ওনার অনেক জীবন কাহিনী শুনছি, তো আমি চিন্তা করছি আমি কেন পারবো না। আমার ভাইয়ের অনেক ইন্টারভিউতে আমি দেখছি, কিন্তু আমার নিয়ত হচ্ছে যে ভাই যদি আজকে এই পর্যায়ে আসতে পারে, আমিও চেষ্টা করে দিকে আসতে পারি কিনা। তবে আমি লিটন যে এই আমার পড়ালেখা নাই, আমি যে এখন ইউটিউব থেকে, ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি এবং ভাইদের সাথে দেখা করতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে বলার মতো ভাষা আমার কাছে নাই। যে লিটন একসময় মনে করেন যে বটম সেট ইউজ করতাম, এখন আইফোন 2টা 3টা S24 2 ultra use করতেছি, শুধু ভাই তাদের ভালোবাসা আছে। এই যে ভাই যদি আজকে আমাকে সুযোগ না দিত তাহলে তো ভাইয়ের সাথে আমি দেখা করতে পারতাম না। তো সব কিছু হচ্ছে আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা, এবং ভাইয়ের কাছ থেকে আজকে আমি দোয়া নিব যাতে আমি ভবিষ্যতে কিছু একটা হতে চাই। আর এবং ভাইয়ের কাছে একটা আহ্বান থাকবে, যদি ভাই এই কিছুদিনের ভিতরে যদি কোনো বড় একটা মুভি করেন, ওইটাতে আমার অ্যাক্টর হিসাবে রাখার জন্য আমি ভাইয়ের সাথে একটা অ্যাক্টিং করবো, আমার এটা সবচেয়ে বড় স্বপ্ন। এটা ভাইয়ের কাছে আমার দাবি, যদি ছোট ভাই হিসাবে ভাইয়াকে আমাকে অনেক অনেক অ্যাক্টর তো ভাইয়ে নেন, আমাদের সিলেট থেকে একটা অ্যাক্টর নেওয়ার জন্য ভাইকে অনুরোধ করবো ভাইয়ের সাথে।
হুম।
সিলেট থেকে তো ভাইয়ের সাথে কোনো অ্যাক্টর নাই।
ঠিক আছে।
আচ্ছা আলম ভাই, এই যে সিলেট থেকে চলে আসছে ভাইরাল লিটন এবং আপনাকে দেখে সে অনুপ্রাণিত হয়ে এই লাইনে আসছে, কি বলবেন ওর উদ্দেশ্যে?
না, প্রতিটা লোকেরই তো একজন না একজন অনুপ্রেরণা থাকে। সে অনুপ্রেরণা দেখে কিন্তু স্বপ্ন জাগেছে, আমি একটু ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, একটা নায়ক হব। তো স্বপ্ন প্রতিটা লোকের ভিতরে আছে, কিন্তু বাস্তবায়ন কিন্তু সবাই করতে পারে না। সে বাস্তবায়ন করতে গেলে কি অনেক শ্রম সংগ্রাম করতে হয়। তো সে শ্রম করেছে, সংগ্রাম করেছে, হয়তো আল্লাহ পাক আজকে এতদূর নিয়ে এসেছে। সে সামনে আরও ভালো কিছু করবে, তার জন্য আরও সে শ্রম করবে, আরও ভালো কিছু করবে। আমি আশা রাখছি তুই ভালো কোনো কাজ করো, ইনশাল্লাহ একদিন ভালো আরও কিছু করতে পারবা। যেহেতু অল্প সময়ে এত দূর আসতে পেরেছো, ভবিষ্যতে আর ভালো কিছু করতে পারবা।
ইনশাআল্লাহ।